আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
হ্যালো বাংলার খবর চ্যানেলের বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। লালমনিরহাট এয়ারবেস জানিয়ে বাংলাদেশের অহংকারের শেষ নেই। সেই লালমনিরহাট এয়ারবেসকে মাত্র 10 মিনিটে কিন্তু শেষ করে দিতে পারে ভারত, সেটা বাংলাদেশ না জানুক সারা পৃথিবী জানে। লালমনিরহাট এয়ারবেসে চীনকে নিয়ে আসছে, পাকিস্তানকে নিয়ে আসছে, কি আমাদের চিকেন নেক কেটে দেবে, মানে শিলিগুড়ি করিডোর। বিরাট বড় অহংকার, ক্ষমতা আছে, বাপের বেটা হলে বাংলাদেশের প্রতিটি মানুষকে 16 কোটি মানুষ কি 17 কোটি মানুষ কত আছেন জানি না, কারণ ম্যাক্সিমামই 2-3 কোটি তো বাইরের দেশে আপনারা পুশ ব্যাক করে বা পুশ ইন করে রেখে দিয়েছেন। আপনাদের দেশের ম্যাক্সিমাম মানুষ ওই কাঁটা তারের বেড়ার নিচ থেকে পালায় চোরের মতো। তাদের পুশ ইন করতে গেলে আপনাদের দেশের কেউ গ্রহণও করে না। এই মুহূর্তেও 23 থেকে 25 জন নোম্যান্স ল্যান্ডে না খেয়ে না দেয়ে পড়ে রয়েছে, ক্ষমতা নেই আপনাদের স্বীকার করার। অতএব আপনাদের যদি মনে করেন এই লালমনিরহাট এয়ারবেস বিরাট বড় বাঘ মেরেছেন, অ্যাকচুয়ালি বাঘ ফাগ কিছু নয়, কয়েকটা ইঁদুরের বাচ্চা নিয়ে এসছেন আপনারা চীন এবং পাকিস্তানের থেকে। পাকিস্তানকে যেরকম গিনিপিগের মতো চায়না ব্যবহার করছে, সেরকম বাংলাদেশকেও চায়না ব্যবহার করছে। লালমনিরহাট এয়ারবেস এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি হয়েছিল, যেটা প্রায় 1930 সাল নাগাদ বা ওই 1930-এর দশকে। সেই সময় ভারত, বাংলাদেশ, পাকিস্তান আলাদাই ছিল না, আর এখন আলাদা। সেই সময় আমাদের এই দুটো দেশের সাথে কোনো বর্ডার ছিল না, এখন বর্ডার আছে। আপনারা যেরকম দেখতে পাচ্ছেন যে শিলিগুড়ির চিকেন নেক আপনাদের কাছে, সেরকম আমরাও দেখতে পাচ্ছি যে আমাদের কামানের গোলার সামনে আপনাদের লালমনিরহাট এয়ারবেস। তাই অহংকার নয়, আপনারা বোঝার চেষ্টা করুন যে আপনারা এই চীনের ফাঁদে পা দিয়ে কতটা বড় সর্বনাশ করছেন। যদিও আমাদের ভালো লাগছে এটা, এই যে মোহাম্মদ ইউনূসকে নিয়ে আসা এবং নিজেদের একেবারে খাল কেটে কুমির ডেকে আনা, এগুলো দেখতে ভালো লাগছে। কারণ এই যে ভারত ব্যবসা বন্ধ করে দিয়েছে, এই যে ভারত আস্তে আস্তে করে এবার গলা আর ঘাড় চেপে ধরছে, সেগুলো দেখে খুব ভালো লাগছে। তার মধ্যে থেকে লালমনিরহাট এয়ারবেস তৈরি করেছি, ভারতের চিকেন নেক কেটে দেবো। কেটে দেখান, কেটে দেখান। বাংলাদেশের প্রতিটি 16-17 কোটি মানুষের সঙ্গে চ্যালেঞ্জ থাকলো, যদি ক্ষমতা থাকে, এক বাপের বেটা হয়ে থাকেন, কেটে দেখান। যদি কাটতে পারেন তাহলে বুঝবো যে হ্যাঁ, আপনাদের প্রত্যেকে এক বাপের বেটা। আর যদি না কাটতে পারেন তাহলে আপনারাই জানেন যে আপনারা কত বাপের সন্তান। এগুলো আপনারা ভালো করেই জানেন, প্রতিটা ব্যাপারেই দেখা যায় আপনারা বাবা চেঞ্জ করেন। সেটা ক্রিকেটের ক্ষেত্রেও, কখনো নিউজিল্যান্ড আপনাদের বাবা, কখনো পাকিস্তান বাবা, কখনো আপনাদের ওয়েস্ট ইন্ডিজ বাবা, কখনো অস্ট্রেলিয়া বাবা। কিন্তু আসল বাবা যে ভারত, সেটা স্বীকার করতে চান না। বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, মালদ্বীপ, এই এশিয়া চত্বরের সবার বাবা হচ্ছে ভারত। আপনাদের লালমনিরহাট আপনি দেখাই ম্যাপে দেখুন, এই হচ্ছে আপনাদের লালমনিরহাট এয়ারবেস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই লালমনিরহাট এয়ারবেস তৈরি হয়েছিল, এখন পরিত্যক্ত, এখানে কেউ বমি করতেও যায় না। সেখানে আপনারা নিয়ে এসছেন, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে গিয়ে পরিত্যক্ত এয়ারপোর্ট, এটাকে আপনারা চীন এবং পাকিস্তানকে দিয়ে তৈরি করাচ্ছেন। আমি দেখাই আপনাদেরকে, এই যে আপনাদের বাংলাদেশ বর্ডার, আর ঠিক তার উত্তরে এই হচ্ছে গিয়ে আমাদের মেঘালয়। ওকে, এই মেঘালয়ের এখানে যে নদী বইছে, এই নদীর এখানে আমাদের আর্টিলারি গানের সেট আপ রয়েছে। এখান থেকে না 40-45 কিলোমিটার রেঞ্জের আর্টিলারি ছুড়লে আপনাদের এয়ার যে বেসটা, যেটা নিয়ে আপনারা বড় বড় কথা বলছেন, নিমেষের মধ্যে ধ্বংস করে দেবো। অতএব বড় বেশি কথা বলবেন না। পাকিস্তান বুঝে গেছে আর চায়নাও বুঝে গেছে। চায়নার এই যে ভারত এবং পাকিস্তানের সঙ্গে কনফ্লিক্ট হয়েছে, চায়নার কোনো রকম তাদের বর্ডারের ভিতরে, মানে তাদের দেশের মধ্যে কোনো সমস্যা হয়েছে? হয়নি। তার কারণ তারা ভালো করে জানে আমাদের নিজেদের ভিতরে আমরা সমস্যা আনবো না, সমস্যা তৈরি করব পাকিস্তানে, সমস্যা তৈরি করব বাংলাদেশে। ভারতের এগেনস্টে আমাদের যেগুলো আমরা যুদ্ধ সামগ্রী তৈরি করেছি সেগুলো আমরা টেস্ট করব। এই টেস্ট গিনিপিগ হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান। এক গিনিপিগ পাকিস্তান নাক কেটেছে, কান কেটেছে, এইবার চায়নাকে ডেকে নিয়ে এসছে গলা কাটার জন্য। গলা কেটে ফেলে দেওয়া হবে। বাংলাদেশের বাপের ক্ষমতা নেই ভারতের কিচ্ছু ক্ষতি করার। চ্যালেঞ্জ করলাম, লালমনিরহাট এয়ারবেস আমরা দেখছি হচ্ছে হাস্যকর দিকে, কিন্তু উপরে সবাই বলছে ওরে বাবারে লালমনিরহাটে এসছে, ঠিক আছে আমরা আমাদের মতো ওই জায়গায় সিকিওর করব, কারণ শিলিগুড়িতে অলরেডি S-400 লাগিয়ে দেওয়া হয়েছে।
আপনারা ভালো করেই জানেন, নিমেষের মধ্যে লালমনিরহাট থেকে ওরা যে কোনো বিমানকে আমরা ওইখানেই ভূপাতিত করতে পারি, আর বাকি আমাদের আর্টিলারি দিয়ে শেষ করতে পারি। কোনো এয়ারফোর্স আর আর্মির প্রবেশ করারই দরকার হবে না। অতএব সাবধান হয়ে যান। মোহাম্মদ ইউনূস জাপানে গেছে দেশকে আবারও বেশ খানিকটা বিক্রি করতে। এইভাবেই বিক্রি হতে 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 আপনারা সার্বভৌমত্ব নিয়ে কথা বলতেন না, ভালো লাগতো শুনতে। এখন আপনাদের দেশে আমেরিকার আর্মিরা হেসে খেলে বেড়াচ্ছে, আপনাদের দেশে আরাকান আর্মিরা হেসে খেলে বেড়াচ্ছে, আপনাদের দেশে আপনাদের নিজেদের আর্মিরা হেসে খেলে বেড়াচ্ছে। তাহলে আর ভারতের আর্মির দোষ কোথায়? ভারত প্রবেশ করলেই তখন সার্বভৌমত্বে আঘাত আসবে। আপনাদের সার্বভৌমত্বর গোষ্ঠীর পিণ্ডি, আপনাদের সার্বভৌমত্ব বলে কিছু নেই। আপনারা একটা নপুংসক একেবারে জাতিতে পরিণত হয়ে গেছেন। অতএব ওই সমস্ত ওই লালবাল পালের ওই লালমনিরহাট ভারতকে দেখাবেন না, 5 মিনিটও লাগবে না আপনাদের পাল বাল লালমনিরহাটকে উড়িয়ে দিতে। ওকে, এছাড়া চিকেন নেকের কাছে রাফেল যুদ্ধবিমান আর S-400 মোতায়েন করেছে ভারত। তাছাড়া থাকছে ভারত বাংলাদেশ সীমান্তে ড্রোন ওড়ানোর প্রবল নিষেধাজ্ঞা জারি করেছে ইন্ডিয়া। এবং জাপানে গিয়ে মিথ্যের ফুলঝুরি মোহাম্মদ ইউনূসের। এ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। শুরুতেই চলে আসি চিকেন নেক, মানে আমাদের শিলিগুড়ি করিডোর, যেটা নিয়ে সবসময় আমাদের বাইরের আশেপাশের দেশগুলো খুব আওয়াজ দেয় যে সেটায় গিয়ে তারা অ্যাটাক করবে, সেটাকে কেটে দেবে। এবং আমাদের যে সেভেন সিস্টার, এই চিকেন নেকের মধ্যে দিয়ে মালপত্র আমরা পাঠিয়ে থাকি 7 রাজ্যে, সেই সমস্ত জায়গায় তারা দখল নেবে। এবং শুধু সেভেন সিস্টার বললেও হবে না, আর একটা সিস্টারের কিন্তু ব্রাদারও আছে, সেটা সিকিম। সিকিমেও কিন্তু মালপত্র এই চিকেন নেক দিয়েই যায়। এবং তার সঙ্গে দার্জিলিং সহ আমাদের উত্তরবঙ্গের অনেকগুলি জেলা আছে, যেমন কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এই সমস্তটাই কিন্তু মালপত্রের আদান প্রদান ঘটে ওই 20 থেকে 22 কিলোমিটার চওড়া একটি রাস্তা দিয়ে, যেটার বাঁদিকে হচ্ছে মানে পশ্চিমে হচ্ছে নেপাল এবং ডান দিক মানে পূর্ব প্রান্তে হচ্ছে বাংলাদেশ। সেই জায়গাটাকে অনেক বড় করার একটা আবদার আমাদের গভর্নমেন্টকে জানিয়েছে আমাদের ভারতের সাধারণ মানুষরা থেকে শুরু করে অনেকেই অনেক রিকোয়েস্ট বা ভারতেরও নজর রয়েছে, কিন্তু সময় বা সুযোগ না পেলে এগুলো তো করা যায় না। আর এখন আমাদের হাতে কিছুটা সুযোগ রয়েছে, কারণ এই মুহূর্তে বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা এক প্রকার প্রধানমন্ত্রীর মতো চেয়ারে বসে আছেন, সে দিনের পর দিন আমাদের এই চিকেন নেক কেটে দেবে, সেভেন সিস্টারকে তারা নেবে, তাদের ম্যাপের সঙ্গে জুড়ে দিয়ে অনেক অনেক হুমকি হামকা দিচ্ছে।
Social disease as a solution to and it runs at a But the conflict stays with the company, no data. So it's a non-loss non-delivery company.
সেখানে দাঁড়িয়ে ভারতের হয়ে একমাত্র রাজনীতিবিদ হিসাবে হিমন্ত বিশ্ব শর্মা আসামের, তিনিই শুধু বলেছেন আমাদের চিকেন নেকের দিকে তাকালে বাংলাদেশেরও দুখানা চিকেন নেক আছে, একটা রংপুরের দিকে একটা চট্টগ্রামের দিকে, সেটাও আমরা কেটে দিতে পারি। আর এই অবস্থায় গতকাল একেবারে চিকেন নেকের কাছেই আলিপুরদুয়ার কোচবিহারের কাছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘুরে গেলেন, সভা করে গেলেন। তার মধ্যে একটি ছিল গ্যাস প্রকল্পের উদ্বোধন, আরেকটি ছিল হচ্ছে গিয়ে সাধারণ জনসভা। দুটিতেই উনি এসছিলেন এবং খুব গুরুত্বপূর্ণভাবে এই স্থানে এই সময় প্রধানমন্ত্রীর জনসভা, এটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। তার মধ্যে লালমনিরহাটের হুঙ্কার, আমরা সেখানে কৈলাসহর তাই দিয়েও কিন্তু আমরা একটা বলে রেখেছি যে সেখানেও আমরা করছি। কিন্তু এই চিকেন নেক দিনের পর দিন দিনের পর দিন নিয়ে অনেক অনেক কথা বলে, চীন শোনায়, বাংলাদেশ শোনায় অনেক কথা। তো এবার পার্মানেন্ট একটা সলিউশন হয়তো হলেও হতে পারে, দেখা যাক। তো সে কারণেই আমাদের চিকেন নেকের কাছে যেরকম কয়েকদিন আগেই অপারেশন তিস্তা প্রহার বলে একটি সেনার প্র্যাকটিস হয়েছে, তার সাথে সাথে এই যে S-400 সহ সেখানে আর কি কি ডিপ্লয় হয়েছে পুরো খবর নেই। S-400 এমন একটা বড় ব্যাপার, সেটা গেলে এমনি জেনে যায় মানুষ যে যাচ্ছে এত বড় তোপ নিয়ে, ব্যাটারি নিয়ে। আর রাফেল তো হাসিমারার কাছে ছিলই। বাগডোগরা মানে শিলিগুড়ির যে এয়ারপোর্ট, সেই বাগডোগরাতেও কিন্তু রাফেল মোতায়েন হয়েছে, শুধু হাসিমারাতেই যে রয়েছে তা নয়। আমাদের দুটো স্কোয়াড্রন, 36টা আমাদের ফাইটার জেট, অনেকে পাকিস্তান থেকে বলেছিল, বাংলাদেশও তাতে নেচেছিল যে আমাদের নাকি তিনটে, কেউ বলেছে একটা রাফেল ধ্বংস হয়েছে। আজ কিন্তু ফ্রান্সের তরফ থেকেও জানানো হয়েছে না, রাফেল যুদ্ধ বিমান ধ্বংসের কোনো খবর তাদের কাছে নেই, আর কোনো অথেন্টিক ছবি বা ভিডিও কোনো জায়গা থেকে প্রকাশ পায়নি, তাই না? তো সেক্ষেত্রে রাফেল যুদ্ধ বিমান নিয়ে যেই আমাদের সমস্যাটা ছিল সেটা ছিল হচ্ছে গিয়ে তার সোর্স কোড এবং অ্যাটাচমেন্ট। এবার কিন্তু সেখানেও গ্রিন সিগন্যাল পেয়ে গেলাম। তার মানে আগামী দিনে অগ্নি, আস্ত্রা সহ আর যা যা আছে, ব্রহ্মোস মিসাইল অ্যাটাচ করার জন্য আমরা পারমিশন পেয়ে গেলাম। তার মানে তাদেরই হয়তো ইঞ্জিনিয়ার একটা টিম আসবে, তাদের কাছে সোর্স কোড থাকবে, তারা না দিলেও তারা অ্যাটাচমেন্টটা করে দিয়ে যাবে এবং তাদের দেওয়া স্কাল্প বা স্পাইস তো থাকছেই। এবার আসি ভারত বাংলাদেশ সীমান্তে ড্রোন ওড়ানোয় প্রবল নিষেধাজ্ঞা। এক্স্যাক্টলি ওই কারণ, ছখানার মতো বায়রাক্তার ড্রোন রয়েছে, সেগুলো কিন্তু আমাদের রাডারে ধরাও পড়ে, আগেও উড়িয়েছে। এবার নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে ভারত বা ভারতের তরফ থেকে, বাংলাদেশের কোনো ড্রোন যেন ভারতের সীমান্তের আশেপাশে ঘোরাঘুরি না করে। এবার যদি ঘোরাঘুরি করে তাহলে S-400 তো লাগবে না, এই সামান্য বায়রাক্তার ড্রোনকে ধ্বংস করতে পাকিস্তানও পাঠিয়েছিল তুর্কির এই বায়রাক্তার ড্রোন, আকাশ তীর মেরেই কমপ্লিট হয়ে গেছে। ফালতু মেয়ে S-400, S-400 বড় ব্যাপার। অ্যাওয়াক্স তো এই বাংলাদেশে নেইও, যেগুলো আছে J-7 তার জন্য S-400 লাগবে না। এছাড়া ওই MiG-29 বোধহয় আছে 8টার মতো, তার মধ্যে দুটো খারাপ, 6টার মতো চলে ডাবল ইঞ্জিনের, সেগুলোর অ্যাটাচমেন্ট কিছু নেই, ভুলভাল কিছু ছোটোখাটো মিসাইল আছে, এগুলো নিয়ে কোনো চিন্তার ব্যাপার না। কিন্তু এক্স্যাক্টলি বলে দেওয়া হয়েছে কোনো ড্রোন ফ্রোন যেন আমরা না দেখতে পাই, যদি দেখতে পাই একেবারে মারবো, ধরাশায়ী করে দেবো। এমনি আছে 6খানা বায়রাক্তার, 12টার অর্ডার দিয়েছিল, 12টা ডেলিভারি হয়নি, 6খানা আছে। ও ওরাও ভাই, আমরাও একটুখানি টিপ প্র্যাকটিস করে নিতে পারবো। যাই হোক, এই ড্রোন ওড়ানোর নিষেধাজ্ঞা, এমনকি এই যে বায়রাক্তার শুধু নয়, ছোটোখাটো কোনো ড্রোনই কেউ ওড়াতে পারবে না সীমান্তে, কোনো ড্রোন ওড়াতে পারবে না। একেবারে বাংলাদেশের সঙ্গে যে পশ্চিমবঙ্গ কেন, ত্রিপুরা সহ পুরো যে বর্ডার আছে, ছোটোখাটো ড্রোনও ওড়ালে সেই ব্যক্তি যদি ভারতের থেকে ওড়ায় তাহলেও তাকে অ্যারেস্ট করা হবে, তার ড্রোন বাজেয়াপ্ত করা হবে, গুলি করে নামানো হবে। আর বাংলাদেশের তরফ থেকে ওড়ালে তো গুলি করে একেবারেই তাকে নামিয়ে দেওয়া হবে ড্রোনটিকে। আর যদি স্পটের পাওয়া যায় যে ওড়াচ্ছে, তাকে দেখতে পাওয়া যায়, তাকেও গুলি মারা হতে পারে। এখন সেই ব্যাপারটা খুব সিরিয়াসভাবেই নেওয়া উচিত যারা সীমান্তবর্তী অঞ্চলে থাকেন দুই দেশেরই। ড্রোন খবরদার ওড়াতে যাবেন না। জাপানে গিয়ে মিথ্যের ফুলঝুরি মোহাম্মদ ইউনূস অনেক অনেক মিথ্যা কথা বলেছে, তার মধ্যে দুটি গুরুত্বপূর্ণ মিথ্যা কথা নিয়ে আলোচনা করব। এক হচ্ছে এই যে all party meetings হলো আওয়ামী লীগকে ছাড়া, সেই মিটিংয়ে সবাই মোটামুটি সবাই 50টার কাছাকাছি, 40টার উপরে দল, রাজনৈতিক দল, তাদের মধ্যে একটা দুটো ছাড়া হয়তো জামাত বা এরকম দুই একটা একটু ইসলামপন্থী দল ছাড়া বাকি মোটামুটি সবাই ম্যাক্সিমামই ইসলামপন্থী, যাই হোক না কেন, ওই দু একটি একেবারে ওই জামাতের মতো কিছু দল ছাড়া, দুই একটা দল ছাড়া বাকি প্রায় 30-35টার উপরে দলই কিন্তু ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে।
Employer and employee want to know decisions, what because human beings is not all human beings advantage. We can create a different kind of business which is not money centric, which is a solution centric, which is a business, but is business to solve problems in a sustainable way, so money can be within the system and
অথচ জাপানে গিয়ে উনি কি বললেন, BNP ছাড়া আর কোনো দল নির্বাচন চাইছে না। এটা হচ্ছে গিয়ে এতটাই বড় মিথ্যে কথা যে তার জন্য আমাদের ভারতীয়দের বলার দরকার নেই, বাংলাদেশিরা ছিছিকার করছে।
I mean, we call that social business. Social business is about solution of the problems.
বলছে এ কি, একজন অধ্যাপক, একজন ডক্টরেট, শান্তিতে নোবেল পাওয়া ব্যক্তি এইরকম যদি মিথ্যাবাদী হয়, তাকে আমরা আমাদের দেশের প্রধান করে সে জেনে বুঝে হোক না বুঝে হোক, জেনে হোক, যেভাবেই হোক করে, আমরা তো এখন নিজেদের দেশের মধ্যেই আমরা নিজেদের মুখ নিজেরাই আয়নায় দেখতে পাচ্ছি না, এই অবস্থা। আরও একটা গুরুত্বপূর্ণ মিথ্যা কথা কি বলেছে জানেন? বলেছে এই যে জাপানে গেল, এবার থেকে এমন নাকি মোহাম্মদ ইউনূসের সঙ্গে চুক্তি হয়েছে যে 1 লক্ষ করে বাংলাদেশি শ্রমিককে জাপান কাজে নেবে। এই যে মিথ্যা কথাটা, এবং তার এগেনস্টে আসিফ নজরুল আবার ফেসবুকে একটা পোস্ট দিয়েছে যে ইউনূস ম্যাজিক। কি ম্যাজিক? না 1 লক্ষ করে শ্রমিক জাপানে যাবে, সেই চুক্তি মোহাম্মদ ইউনূস করে ফেললো। এই যে বাংলাদেশি মানুষদের বোকা বানানো, সত্যি কি বাংলাদেশিরা বোকা? আমার তো মনে হয় কিছু মানুষ আছে বোকা, সে সব জায়গাতেই থাকে। পার্সেন্টেজ বাংলাদেশে হয়তো বোকার বেশি, কিন্তু চালাক মানুষ যে নেই এ তো নয়। দেশটা তো এতদিন ধরে চলছে, বা পাকিস্তানের থেকে তো অর্থনীতিতে বড় ছিল, এখন কি কন্ডিশন আমি জানি না, খুবই খারাপ হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা এত বড় মিথ্যা কথা সাধারণ মানুষ সহ্য করছে কি করে জানি না। এক তো এই চুক্তি আজকের নয়, 3 থেকে 3.5 লক্ষ শ্রমিক নেওয়ার চুক্তি 2017 সালে, 2019 থেকে এই চুক্তি চালু হয়ে গিয়ে বাংলাদেশের অনেক শ্রমিক গেছেও সেখানে কাজে, বিভিন্ন কাজে সেখানে যায়, কল মিস্ত্রি, রাজমিস্ত্রি থেকে শুরু করে। কারণ জাপানের ইয়ং জেনারেশনের পপুলেশনটা একটু কম আছে, মানে একটু বয়স্ক মানুষের সংখ্যা বেড়ে গেছে, জন্মহার সেটা কমেছে, মানুষের মধ্যে বিয়ে করার যে প্রবণতা সেটা নেই। তো এই কারণে একটু যারা বৃদ্ধ মানুষের সংখ্যা বেড়ে গেছে, এর কারণে তাদের শ্রমিক দরকার, ইয়ং, সেটা চাষাবাদ সমস্ত জায়গাতে দরকার। সেখানে শুধু বাংলাদেশ নয়, আরও 8খানা দেশ, ইন্দোনেশিয়া সহ এরকম মঙ্গোলিয়া, এরকম 8টা দেশ ছিল 2017-তে বা 2019-এর আগেই আগেই হাসিনা গভর্নমেন্টের সময় বাংলাদেশের সঙ্গে চুক্তি হয়েছিল এবং নবম দেশ হিসাবে বাংলাদেশ সেখানে শ্রমিক পাঠায়। তবে কত পরিমাণ গেছে এখনও অবধি হিসাব আমার কাছে নেই। গেছে, এর আগে গেছে, কাজ করছে, এখনও করছে, অনেকে ফিরেও এসছে কাজ করে এরকম। তো এটা নতুন চুক্তি নয়। দ্বিতীয় কথা, এখন তো জাপানের সঙ্গে বাংলাদেশের ফ্লাইট কি চলে? ফ্লাইট কি চলে? আমার কাছে যা খবর আছে তো জাপান বাংলাদেশের মধ্যে ফ্লাইট তো চলে না। তাই শ্রমিকরা যাবে কি করে? এই যে মিথ্যাচার, আর উনি করেছেন 1 লাখ এই শ্রমিক পাঠানোর ব্যবস্থা, মিথ্যে কথা। এটা sheikh hasina র আমলে তৈরি করা জিনিস। সেখানে কালির আঁচড়ের উপরে নতুন কালির দাগ দিলে লেখাটা নতুন হয় না, লেখাটা পুরনোই থাকে। তো এই মিথ্যাবাদী মোহাম্মদ ইউনূস, আপনাদের যারা ওনাকে পছন্দ করেন তাদের জন্য অনেক মোবারক। ভালো থাকুন, সুস্থ থাকুন আপনারা, এবং অবশ্যই যাদের আমাদের এই ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, আবার দেখা হবে, টাটা।